আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আমরা ফাইমা ব্যাগ কালেকশনে দেখাবো আবারও বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের ব্যাগ দেখাবো আপনাদের ঠিক আছে আমাদের সাথেই থাকেন

থাকবে প্রত্যেকটার সাথে এখন প্রাইজের মাত্র চোদ্দোশো টাকা আচ্ছা প্রাইজ এখন আপাতত চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন ঠিক আছে প্রত্যেকটা মডেলই কিন্তু খুবই সুন্দর প্রাইস মাত্র চোদ্দোশো টাকা অনেক চোদ্দোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন যা যেটা লাগে নিয়ে নিবেন কেউ মিস করবেন না মাত্র চোদ্দোশো টাকা ব্যাগ কিন্তু খুবই সুন্দর একেবারে থাই মাইটে করা প্রাইস থাকে মাত্র চোদ্দোশো টাকা দেখেন এটাও সুন্দর একটা ব্যাগ দেখেন এটার সাথে আপনার শর্ট বেল লং বেল দুইটাই হবে আর সম্পূর্ণ লেদার ম্যাটের কথা যারা একটু লেদার ম্যাটের এক কালারের মধ্যে পছন্দ হবেন তারা এটা নিতে পারেন তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এখানে আপনার জিপার হবে এখানে এখানে আপনার লং বেল থাকবে এখানে আপনার একটা শপিং ব্যাগ দেওয়া আছে ব্র্যান্ডের কার্ড দেওয়া আছে প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রাইস থাকে আপনার চোদ্দশো টাকা মাত্র চোদ্দশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকা ঠিক আছে এখানেও জিপার হবে প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা আমি ওদের শর্ট বেল্ট থাকবে ওরকম আর এরকম আপনার লং বেল্ট থাকবে বড় ছোটো দিকভাবে করে নিতে পারবেন প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা কালারই খুবই সুন্দর মাত্র চোদ্দোশো টাকা মেরুন কালার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা খুব সুন্দর একটা বেজ কালার প্রাইস থাকবে মাত্র চৌদ্দোশো টাকা একটা নতুন করে রিজ হয়ে গেছে আপনারা একটা দুটো তিনটা চারটা পাঁচটা কালারের রিজ হয়েছে খুব কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা কিন্তু আপুদের অনেক পছন্দ এটা ভোটটা শাড়ি যেটাই বলেন না কেন প্রত্যেকটা সাথে খুবই সুন্দর মানায় এবং চিপের সাথে খুব সুন্দর মানায় এখানে আপনার খুব সুন্দর করে আপনার গুলো লক করা আছে এখানে আপনার ফোল্ডিং আছে এখানে আপনার সেফটি জিপার আছে ভিতরে পুরোটা জায়গা হবে এটা হলো সিটি ব্র্যান্ডের মধ্যে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ আপনি ইউজ করতে পারবেন এখানে আপনার লেজার স্যাম্পল দেওয়া থাকবে অরিজিনালটার মধ্যে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবে পেয়ে দিচ্ছি অনলি দুই হাজার টাকা যা যেটা লাগে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা কোয়ালিট সুন্দর অনলি দুই হাজার টাকা সত্যি এগুলো চেন আপনার একটা ছেড়ে দিলে বড় হবে একটা ছোটো হবে দুইভাবে করতে করে নিতে পারবে দুই হাজার টাকা যেরকম এরকম প্রত্যেকের সাথে লেদার স্যাম্পল ফাইভ্রেড প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা সুন্দর একটা ব্যাগ কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এখানে কিন্তু শর্ট বেল্ট আছে শর্ট বেল্টটা খুব সুন্দর অ্যান্টিক করা আছে হ্যাঁ এখানে আপনার একটা খুব সুন্দর সেফটি লক আছে এখানে সব দুটো হবে হবে মানিজিকর মোবাইল হোল্ডার লং বেল থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড আপনি ইউজ করতে পারেন প্রাইসটা আপনি মাত্র তেরোশো টাকা তো দেখা দিচ্ছে আর এই সফটের মধ্যে থাকবে একেবারে সফট লেদারের মধ্যে থাকবে আর এগুলো কিন্তু অরিজিনাল টাইম অরজিনাল টাইমে আমি আপনাকে বলে দিই কীভাবে হবে যে অরজিনালটার মধ্যে আপনার এইখানে আপনার ব্র্যান্ডিং করা থাকবে এখানে ব্র্যান্ডিং করা থাকবে ভিতরেও ব্র্যান্ডিং করা থাকবে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা আপনি এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকা যার দেখা যাবে আপনি দিচ্ছেন অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ এটা কিন্তু খুবই একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে বলবেন এখানে ব্র্যান্ডিং করা আছে দেখছেন অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ এখানে দুইটা পার্ট হবে ভিতরে মানি চিপার মোবাইল লং বেল থাকবে প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা যা যেটা লাগে নিয়ে সতেরোশো টাকা খুব সুন্দর একটা ব্যাগ হ্যাঁ এটা হলো ভুটান ব্র্যান্ডের একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ এখানে আপনার খুব সুন্দর করে খোদাই করে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে টুথব্রাশ দিয়ে ভোস ময়লা উঠাতে পারবেন হ্যাঁ এইটা দেখেন তিনটা পার্টের মধ্যে হবে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এই দেখেন ভুটানের আপনার শপিং ব্যাগও দেওয়া আছে খুব কোয়ালিটি সম্পূর্ণ আপনার এখানে পার্ট হবে এখানে পার্ট হবে এখানে পার্ট হবে দুটোর মানিজিপার মোবাইল হলো হবে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকার বুকে চ্যালেঞ্জ আঠারোশো টাকায় আপনি কোথাও পাবেন এখন তো ফাইমা ব্যাগ কালেকশনে আঠেরোশো টাকা পাবেন হোলসেল প্রাইস এখানে কিন্তু কোনো ধরনের বার্কেটিং হয় না প্রাইস ফিক্সড

হ্যাঁ নিউ কালেকশনের মধ্যে যারা চাচ্ছিলেন একটু তারা এগুলো নিয়ে নিতে পারেন মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু একেবারে ইজিলিভাবে আপনি কাজে নিতে পারবেন এবং খুব সুন্দর লাগবে আউটলুকটাও খুব সুন্দর প্রাইস থাকে মাত্র চব্বিশশো টাকা অনেক চব্বিশশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এখানেও জিপার হবে প্রাইস থেকে মাত্র চব্বিশশো টাকা ক্লাসিক ব্র্যান্ডেড ক্লাসিক ব্র্যান্ডে কিন্তু আপনাদের সবই ধারণা আছে প্রাইস কিরকম হয় একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে হোলসেল প্রাইজে দিয়ে দেবো ক্লাসিকের এটা হ্যাঁ একেবারে খুব কোয়ালিটি সম্পর্কে দুই পাচ্ছে দুটা ম্যাগনেট জিপার হবে এখানে আপনার মেন জিপার হবে ভিতরে মানি জিপার মোবাইল হলডার হবে প্রাইস দিয়ে দেব মাত্র তেরোশো টাকা অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন অরিজিনাল একটা ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ সম্পূর্ণ যা যেটা লাগে নিয়ে নেবেন মাত্র তেরোশো টাকা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কেউ মিস করবেন না তো অল্প কিছুই আছে তো যারা নিবেন দুটো নক করবেন মাত্র তেরোশো টাকা করে আরো কিছু দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ দেখেছেন স্টুডেন্টদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা প্রাইসটা একেবারে রিজনেবলের মধ্যে নিয়ে আসছি আচ্ছা স্টুডেন্ট আপুদের জন্য রিজনেবলে রাখা হবে মাত্র পেয়ে যাবেন অনলি এটা পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন ক্লাসিকের এই ব্যাগটা

এটা থাকবে এটা প্রাইজ থাকবে মাত্র এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এটা মিস অ্যালিটা মিস অলিটায় ব্যাগের প্রাইজ দিয়ে দিব মাত্র দুই টাকা ঠিক আছে এটা দুই টাকা মিস অ্যালিটার তারপর দেখা দিবে ব্র্যান্ডের ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু খুবই এবং আছে থাকবে মাত্র টাকা আচ্ছা বিউটি ব্র্যান্ডের মাত্র টাকা টাকা এটা খুবই একটা মধ্যে মধ্যে পরা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ফ্রন্ট সাইডে এটা থাকবে এখানে আপনার একটু গুচি করা থাকবে দুই পাশে দুটা পার্ট থাকবে তারপর আপনার এই এইখানে আপনার মেন জিপার থাকবে লং বেল থাকবে স্পেস অনেক আছে স্পেস অনেক আছে এটা কাঁধে নিলে কিন্তু খুবই সুন্দর লাগবে ব্যাগটা হ্যাঁ সাইজটা বা বেল্টের সাইজটা কিন্তু খুবই চমৎকার একটা সাইজ স্ট্যান্ডার্ড একটা সাইজ করছে প্রাইস থাকবে একেবারে স্ট্যান্ডার্ড মাত্র বারোশো টাকা একশো টাকায় ব্যাগটা অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা ঠিক আছে ব্যাগগুলো অনলি বারোশো কিন্তু কেউ মিস করবেন না অনলি বারোশো টাকা করে পেয়ে যাবেন একমাত্র কালেকশন লাগবে নিয়ে এখন দেখেন ডিজাইন আছে যেটা মধ্যে ঠিক সুন্দর সুন্দর কালার আছে স্ক্রিনশট নিয়ে নিবেন যার যেটা লাগবে ঠিক আছে এই ব্যাগগুলো মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে একদম অবিশ্বাস্য দাম কিন্তু এই দেখেন সুন্দর আরেকটা কালার দাম থাকছে এক হাজার টাকা এই দেখেন ঠিক আছে প্রাইস থাকছে এক হাজার ঠিক আছে একটা মিডিয়াম ছোট সাইজের মধ্যে একেবারে ছোট না একেবারে বড় না একেবারে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ আছে দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে এখানে আপনার মাইকেল কোর্স ব্র্যান্ডিং করা থাকবে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ ওয়াশেবলের মধ্যে থাকবে প্রাইসও থাকবে খুব রিজনেবল মাত্র এক হাজার টাকা প্রাইস থাকছে এক হাজার টাকা ব্যাগগুলো পেয়ে যাবেন খুব ঠিক আছে কোনো রাফ লাগবে নিয়ে নেবেন দাম থাকবে এক হাজার টাকা কিন্তু

একদম লাইট ব্রাউন এটা দেখেন প্রাইস থাকছে তেরোশো টাকা মিন মিন ব্র্যান্ডের এটা তেরোশো টাকা সুন্দর একটা ব্যাগ দেখাবো দেখেন

এই দেখেন প্রাইস হবে আঠারোশো প্রাইস থাকবে আঠারোশো এখন আরেকটা সুন্দর ব্যাগ দেখায় আপনাদেরকে এটা দেখতে খুবই প্রিটি এই দেখেন সাইজটা খুব নাইস তিনটা চেম্বার থাকবে এটার মধ্যে দুই হাজার টাকা প্রাইস বুটনের এই ব্যাগগুলো দুই হাজার টাকা হবে যার যার ভাল লাগবে নিয়ে নেবেন প্রাইস থাকবে দুই হাজার এই দেখেন দুই হাজার করে এই দেখেন আঠারোশো করে খুবই এক্সক্লুসিভ লুকের ব্যাগগুলো দেখতে পাচ্ছেন দাম থাকছে আঠারোশো টাকা ঠিক আছে তা আশা করছি ভালো লেগেছে দেখেন আমরা অনেক ব্যাগ দেখিয়েছি দেখেন অনেক অনেক ব্যাগ ব্যাগ দেখিয়েছি ঠিক আছে একদম পুরো দোকান এলোমেলো হয়ে গেছে আপনারা চলে আসবেন পাহিভা ব্যাগ কালেকশনের ঠিকানাটা হচ্ছে স্টান মল্লিকা জিয়ের সতেরো নম্বর দোকান ঠিক আছে তা আলাহা হাফিস আসলাম অনেক